মেয়েরা, তাদের যুক্তি হলো এই যে আমরা স্কুলে যাচ্ছি, ট্রাফিক পুলিশের কাজও করছি, তারপরে ওদিকে শপিং মলে যাচ্ছি, মসজিদে যাব না কেন, ইমাম হব না কেন? দেখুন, মেয়েদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা চারটে জিনিস দেন নাই: নবুয়ত, খেলাফত, রিসালাত, ইমামত। কোন নবী মেয়ে ছেলে হয়নি পৃথিবীর ইতিহাসে, কোন রাসূল মেয়ে ছেলে হয়নি পৃথিবীর ইতিহাসে, কোন খলিফা মেয়ে ছেলে হয়নি পৃথিবীর ইতিহাসে, আর কোন মসজিদের ইমাম মেয়ে ছেলে হয়নি। তো মহিলারা যেন এই কথা শুনে মনে আফসোস না করে যে আল্লাহ পাক আমাদের নবী করেননি। মায়েরা শুনুন, আল্লাহ আপনাদেরকে নবী তো করেননি, কিন্তু নবীদের মা করে দিয়েছেন। রাসূল তো করেননি, রাসূলগণের বিবি বানিয়ে দিয়েছেন। মন খারাপ করার কোনো জায়গা নেই। এইবার সরাসরি হাদিসে আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রু মাসাজিদিন নিসা ফি কা'রি বুয়ুতিহিন্না, মেয়েদের উত্তম মসজিদ হলো তাদের বাড়ির কর্নার। মেয়েদের উত্তম মসজিদ হলো তাদের বাড়ির কর্নার। তো আপনারা পর্দার সহিত বাড়িতে থেকে বাড়ির কর্নারে নামাজ আদায় করবেন, মসজিদে গিয়ে জামাতে শামিল হওয়ার চেষ্টা করবেন না। ঠিক আছে? আর এই পর্যন্ত আর কিছু বাড়াচ্ছি না, একবার।